এক ভাই আমাদের প্রশ্ন করেছেন যে আমার সন্তানকে ভালো একজন কোরআনের হাফেজ বানাতে চাই, এখন আমি আমার সন্তানকে কেমন প্রতিষ্ঠানে দিতে পারি, পরামর্শ চাই। জবাব, আপনার জন্য কয়েকটি আমাদের পরামর্শ। প্রথম হলো, কোরআনের হাফেজ আপনার ছেলেকে বানাতে চান, আমরা আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনাকে আমরা বিশেষভাবে উদ্বুদ্ধ করব, উৎসাহ দেব, কারণ এটা একটি অবশ্যই ভালো চিন্তা। তবে আমরা আপনাকে পরামর্শ দেব, প্রচলিত যে হাফেজ যারা কোরআনের হেফজ করে কোরআন খতম, কুলখানি এগুলি নিয়ে ব্যস্ত থাকে, কখনো এই ধরনের হাফেজ বানানোর আপনি চিন্তা করবেন না। আপনি চিন্তা করবেন যে ইসলামের মূল হলো কোরআনুল করিম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সুতরাং কেউ ভালো ইসলামী আলেম হতে হলে, স্কলার হতে হলে তাকে অবশ্যই কোরআন এবং হাদিস ভালোভাবে জানতে হবে। আর এটি উত্তম যদি কোরআনুল করিমের সে হেফজ কমপ্লিট করতে পারে। সেই চিন্তায় আপনি আপনার সন্তানকে সে ব্যবস্থা নেবেন। এজন্য আপনাকে আমরা পরামর্শ দেব যে অবশ্যই আপনি ভালো প্রতিষ্ঠান আগে বেছে নেবেন, যেখানে ওই কোল কুলখানি বা কোরআনখানি, কোরআন খতমের চর্চার জন্য হাফেজ বানানো হয় এমন প্রতিষ্ঠান নয়, যেখানে আলেম বানানোর জন্য, ইসলামী স্কলার বানানোর জন্য, ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান অর্জনের জন্য কোরআনের হেফজের ব্যবস্থা রয়েছে, সেখানে আপনি চয়েস করবেন। দ্বিতীয়, শুধু হাফেজ বানায় অবসর নেবেন এমনটা নয়, তাকে আলেম বানানোর টার্গেট রাখবেন। সেই ক্ষেত্রে আমরা বলবো আপনি যা বর্ণনা দিয়েছি সেই আলোকে আপনি বেছে নেবেন। আমাদেরও কিছু প্রতিষ্ঠান বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছে, ঢাকায় বিভিন্ন জায়গায় রয়েছে। আমরা এই জামিয়া মানারুত তাওহীদ উত্তরা যদি আপনি হন কাছে, তাহলে এটাও আপনাকে সুসংবাদ আমরা দিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সন্তানদেরকে যেন যোগ্য আদর্শ সন্তান, মুসলিম সন্তান হিসেবে গড়ে তুলতে পারে সে তৌফিক দান করুন। আল্লাহু আকবার।